এই মুহূর্তে একেবারে মাজার শরীফ চত্বরে রয়েছি এবং এই মুহূর্তে ঠিক নামাজ শেষ হয়েছে, অর্থাৎ এশার যে নামাজ ৮:৩০ থেকে ৯টার মধ্যে যে নামাজ, সেই নামাজ শেষ হয়েছে এবং নামাজ শেষ হওয়ার পরেই কিন্তু একটা ব্যাপক হারে ভিড় কিন্তু আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে দাদা হুজুরের মাজার চত্বরে যে এশার যে নামাজ, সন্ধ্যার যে নামাজ, সেই নামাজ শেষ হওয়ার পরেই কিন্তু একেবারে লাগামহীন ভিড়। এই মুহূর্তে প্রচুর পরিমাণে মানুষ, একটা সময় তো এমনও আশঙ্কা করা গিয়েছিল যে পদপিষ্ট হয়ে হয়তো বেশ কিছু মানুষ আহত হবেন, সেই পরিস্থিতিও কিন্তু তৈরি হয়েছিল। সরাসরি একেবারে মাজার শরীফ চত্বর থেকে হাওড়া টুডের পর্দায় আপনাদের দেখাচ্ছি প্রচুর মানুষ, ভক্ত মুরিদ যারা ফুরফুরা শরীফে আসছেন তারা নামাজ পড়ছেন এখানে। নামাজ পড়ে পাশাপাশি দাদা হুজুরের যে মাজার পাশেই সেই মাজারে তারা যাচ্ছেন, মাজারে গিয়ে তারা জিয়ারত করছেন, প্রার্থনা করছেন। তারপরেই তারা বিভিন্ন মাজার, এখান থেকে চারশহীদান মাজার থেকে শুরু করে ছোট হুজুরের যে মাজার দরবার শরীফ সেখানেও যাচ্ছেন এবং পাশাপাশি আরও বেশ কিছু মাজার রয়েছে সেখানে তারা যাচ্ছেন, গিয়ে তারা জিয়ারত করছেন, প্রার্থনা করছেন। এবং এই মুহূর্তে এখন স্টে করছে ফুরফুরা শরীফে, যেটা অনুমান করা যাচ্ছে প্রায় কয়েক লক্ষ মানুষ এই মুহূর্তে ফুরফুরা শরীফে স্টে করছে। ৫ থেকে ৬ লক্ষ মানুষ প্রায় এই মুহূর্তে রয়েছে এবং প্রতি মুহূর্তে যাতায়াতের যদি আমরা হিসাব ধরি একদিনে প্রায় ১০ থেকে ১৫ লক্ষ মানুষ তারা ফুরফুরা শরীফে যাতায়াত করছে এবং স্টে করছে প্রায় ৪ থেকে ৫ লক্ষ মানুষ এই মুহূর্তে বর্তমানে রয়েছে। সরাসরি মাজার শরীফ থেকে একেবারে দাদা হুজুরের মাজার শরীফ, সেই মাজার শরীফ থেকে সেই সমস্ত চিত্র আপনাদের হাওড়া টুডের পর্দায় একেবারে এক্সক্লুসিভ আমরা দেখাচ্ছি। আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই যে ঐতিহাসিক ইসালে সব ফুরফুরা শরীফের ২১, ২২ এবং ২৩-এর যে ঐতিহাসিক ইসালে সব দাদা হুজুরের নিজ হাতে প্রতিষ্ঠিত, এটা কিন্তু কোনো ছোট বড় বা ছোটোখাটো কোনো ইসালে সব নয়, সাধারণ ইসালে সব নয়। এটি পূর্ব ভারতের তথা এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম একটি ইসালে সব। প্রচুর মানুষ গোটা এশিয়া মহাদেশ থেকেই, বিভিন্ন দেশ থেকে, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ সহ ভারতের পড়শি যে সমস্ত দেশ, শুধু রাজ্য নয় ভারতের বেশ কয়েকটি পড়শি দেশ থেকেও কিন্তু সাধারণ মানুষ কিন্তু এখানে আসছেন এবং আসেন। এবং পাশাপাশি এই যে ইসালে সবকে কেন্দ্র করে একটা প্রস্তুতি প্রথম দিন থেকে আমরা দেখিয়ে আসছি যে একটা প্রস্তুতি পর্ব চলছে, প্রশাসনিক একটা তৎপরতা যেমন রয়েছে, কেন এত মানুষকে পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে প্রশাসনিক একটা তৎপরতা কিন্তু লক্ষ্য করা গিয়েছে। অন্যদিকে পীরজাদারা তাদের নিজ নিজ তাদের ব্যবস্থাপনাতেও কিন্তু ব্যবস্থা তারা নিয়েছে। যারা আসবে, যারা এখানে থাকবে, তাদের খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা, তাদের পানীয় জলের ব্যবস্থা, তারা কোথাও থাকবে সেই ব্যবস্থা এবং শৌচালয় থেকে শুরু করে যাবতীয় ব্যবস্থাগুলো কিন্তু পীরজাদারা যেমন তাদের পক্ষ থেকেও করছে, অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু এই সমস্ত ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে। আরও একটি বিষয় যে পীরজাদারা কিন্তু এবছর এই যে ইসালে সওয়াবের যে সরকারি অনুদান, অর্থাৎ সরকারি কোষাগার থেকে যে ইসালে সওয়াবকে প্রতি বছর সাহায্য করা হয়ে থাকে, সেক্ষেত্রে এবছর কিন্তু পীরজাদারা বেশ কিছু পীরজাদা ক্ষুণ্ণ, তারা ক্ষুব্ধ রয়েছেন যে সরকারি পরিষেবার ক্ষেত্রে, কেননা তারা যেটা দাবি করছেন যে এবছর পর্যাপ্ত পরিমাণে সরকার এই ইসালে সওয়াবকে কেন্দ্র করে পর্যাপ্ত পরিমাণে তারা অনুদান দেয়নি বা পর্যাপ্ত পরিমাণে যে সমস্ত ভক্ত মুরিদগণ যারা আসবে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থাও তারা করেনি এবং এজন্য বেশ কিছু পীরজাদা কিন্তু এবছর ক্ষুব্ধ। এই যে ঐতিহাসিক ইসালে সওয়াবের আজ একেবারে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনেও কিন্তু ক্ষোভ প্রকাশ করতে দেখা যাচ্ছে বেশ কিছু পীরজাদাকে। সরাসরি আপনারা দেখতে থাকুন হাওড়া টুডের পর্দায় ঐতিহাসিক ইসালে সওয়াবের কভারেজ, সম্পূর্ণ কভারেজ। ফুরফুরা শরীফ থেকে ক্যামেরায় সুরজিৎ সরকারের সঙ্গে আমজাদ, Howrah Today.
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।